টাকার জন্য মাকে হত্যা তারপর ডিপ ফ্রিজে মরদেহ রেখে দিয়েছিল ছেলে কে বলবে এই ছেলে নিজেই তার মায়ের হত্যাকারী নৃশংস ভাবে নিজের গর্ভধারিণী মাকে হত্যা করে ডিপ ফ্রিজে লুকিয়ে রেখে এভাবেই সবার সাথে কথা বলছিলেন এই ভাষা ওই ভাষা উপরে যখন পাইনি আমার কি যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী দেশপ্রবাস থেকে কাছে ও দূরে দেশের দূর থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সম্মানিত দর্শক মহলী আবারও খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে প্রিয় দর্শক যে ভিডিওতে থাকবে চাঞ্চল্যকর কিছু তথ্য এমনকি যে ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া তুলপার সৃষ্টি হয়ে গেছে যা দেখলে আপনিও রীতিমতো অবাক হতে বাধ্য হবেন হ্যাঁ প্রিয় দর্শক অবাক হওয়ার মতো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে তাই প্রিয় দর্শক ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ না টেনে সম্পূর্ণ ভিডিওটি দৈর্য সহকারে দেখবেন আরেকটি রিকোয়েস্ট করি আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন প্রিয় দর্শক কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি কে বলবে এই ছেলে নিজেই তার মায়ের হত্যাকারী নৃশংসভাবে নিজের গর্ভধারিণী মাকে হত্যা করে ডিপ ফ্রিজে লুকিয়ে রেখে নির্লিপ্তভাবে এভাবেই সবার সাথে কথা বলছিলেন ১৯ বছর বয়সী মাদ্রাসা পড়ুয়া ছেলে সাদবিন আজিজার রহমান দাবি করেছিলেন ডাকাতেরা হত্যা করেছে তার মাকে এই মাস ওই ভাষা উপরে সহযোগিত খুঁজে তখন পায়নি আমার মনে আমি ফ্রিজটা উঠেছিলাম ফ্রিজ উঠানোর পরও দেখে হাত পিছনে বেঁচে রাখছিলো মুখোব ছিল গলায় হালকা প্রেশার ছিল ছিলো করে তো বের করে নিয়ে আমরা হসপিটালে গেছি তারপর হসপিটালে যেয়ে আমাদের যে ছিল যে উনি আছে জি করছে আল্লাহ আছে বিচার আমাদের আল্লাহ যেন শহীদি মর্যাদা দান করেন মাকে জান্নাত নসিব যারা করেছে তাদের শনাক্ত করে আইনের আওতায় আনা হোক অথচ ঘটনার একদিন যেতেই র্যাবের জিজ্ঞাসাবাদে বেরিয়ে এলো লোমহর্ষক তথ্য মায়ের হত্যাকারীদের খুঁজে বের করার দাবি করা ছেলে নিজ হাতেই খুন করেছে তার মাকে র্যাবের কাছে দেওয়া জবানবন্দিতে তিনি স্বীকার করেন প্রেমে বাধা আর হাত খরচের টাকা না দেয় পরিকল্পনা মাফিক ঠান্ডা মাথায় নিজের হাতে তার মাকে শ্বাসরোধে হত্যা করেছেন তিনি কি মাকে হত্যার পর বিষয়টি ধামাচাপা দিতে লাশ ফ্রিজে লুকিয়ে রেখে কুড়াল দিয়ে স্টিলের আলমারিতে কয়েকটি আঘাত এবং জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখে তা প্রচার করেন ডাকাতি বলে মানে ছোট ছোট যে সাদ সেই হচ্ছে প্রথম আইডেন্টিফাই করে বাসায় ঢুকে যে তার মাকে পাওয়া যাচ্ছে না এবং সেই হচ্ছে আত্মীয় স্বজনকে জানায় যে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তার প্রেক্ষিতে তার বাবা আসে তারপরে আজিজুর রহমান তারপর হচ্ছে তার মামারা আসে এসে হচ্ছে খুব ব্যাপক খুঁজা শুরু করে পরবর্তীতে আবার এই ছেলেই ছোট ছেলে সাদ সে ফ্রিজের ভিতর থেকে হচ্ছে তার মাকে খুঁজে পায় এবং সবাইকে জানায় যে এই জায়গায় আছে এরপরে হচ্ছে আমরা রাত গতকালকে রাতে হচ্ছে সাদ তার বাবা আজিজুর রহমান এবং একজন জনৈক ভদ্রলোক জুয়েল রানা প্রামাণিক এই তিনজনকে হচ্ছে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি এবং জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ শেষে পর্যাপ্ত জিজ্ঞাসাবাদ শেষে সাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে হত্যা করে দশই নভেম্বর দুপুরে বগুড়ার দুপচাঁচিয়া উপজেলা সদরের জয়পুর পাড়ার একটি বাড়িতে ঘটে নির্মম হত্যাকাণ্ড মূলত মাকে মেরে ফেলার বিষয়টি ধামাচাপা দিতেই ডাকাতির ঘটনা সাজায় ছেলে সাদ তবে ঘটনার ছায়া তদন্তে নেমে সিসিটিভির ফুটেজ আর সাদের দেয়া বর্ণনায় অমিল খুঁজে পায় র্যাব তারপরই গতরাতে সাদ সহ তার বাবা ও একজনকে জিজ্ঞাসাবাদের জন্য নেয়া হয় জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সাদ বিন আজিজার স্বীকার করেন তার মাকে হত্যার কথা প্রেমে বাধা আর হাত খরচের টাকা না দেওয়ার কারণেই রাগে ক্ষোভে মাকে মেরে ফেলেন বলে স্বীকারোক্তি পাওয়া যায় তার কাছ থেকে বলে তার একটি প্রেম ঘটিত সম্পর্ক ছিল এবং তার যেই উঠতি বয়স তার কিছু হাত খরচের বিষয় ছিল এবং আমরা টেকনোলজির মাধ্যম মাধ্যমে কিছু জানতে পেরেছি তার কিছু ট্রানজ্যাকশান বিষয় ছিল টাকা পয়সা লেনদেন ছিল আমরা ধারণা করতেছি এটা হয়তো অনলাইন টুকটাক জোয়া খেলতে পারে যাই হোক তার টাকার একটা ডিমান্ড ছিল সেই হিসাবে সে পাঁচশো এক হাজার টাকা প্রায় হচ্ছে তার বাবার বাবার কাছ থেকে হচ্ছে টাকা সে নিয়ে নিত আর কি না বলে এখন এইটা তার মার কাছে বেশ কয়েকবার ধরাও খেয়েছে এবং এটা নিয়ে তাদের ভিতরে বেশ মাথনটা ঝগড়া এগুলো হয়েছে এগুলোর প্রেক্ষিতে তার মা সাথে তার একটা ছিল মার উপরে জানা যায় ঘটনার দিন সকালে মায়ের কাছে টাকা চেয়ে না পেলে বাক বিতন্ডা হয় আজিজারের সাথে তখন নাস্তা না করে মাদ্রাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন সাদ বিন আজিজার মাদ্রাসা থেকে এগারোটায় বিরতি দিলে আশেপাশে কিছুক্ষণ ঘোরাফেরা করে বারোটার দিকে বাড়িতে প্রবেশ করে সাদ বাড়িতে মাকে একা পেয়ে সুযোগ বুঝে পেছন থেকে মাকে জাপটে ধরে নাক মুখ চেপে ধরে শ্বাসরোধ করে হত্যা করে সাদ বিন আজিজার তারপর তারপর দিয়ে তার মায়ের হাত পা বেঁধে বাসার ডিপ ফ্রিজে লুকিয়ে রাখে আর তারপর বাসায় থাকা কুড়াল দিয়ে আলমারি ভাঙে এবং বাসার সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে বাসা থেকে বেরিয়ে যায় পরে হত্যাকাণ্ডের বিষয়টি ধামাচাপা দিতে কিছুক্ষণ পর সাতবিল আজিজার আবারও বাসায় ঢুকে নাটক সাজায় মা নিখোঁজের এগারোটার দিকে যখন বিরতি দেয় মাঝখানে যে বিরতিটা সেখানে হচ্ছে সে মাদ্রাসা থেকে চলে আসে চলে এসে আশেপাশে ঘোরাফেরা করে এবং বারোটার দিকে হচ্ছে সে বাসায় ঢুকে নিজের যে চাবি ওই চাবি খুলে ঢুকে হচ্ছে দেখতে পায় তার মা হচ্ছে বটি দিয়ে সবজি কাটাকুটি করতেছে এবং আমরাও ঘটনাস্থ পরিদর্শন করে দেখেছি যে উনি রান্নার দুপুরে রান্নার প্রস্তুত হাত খরচের মাত্র পাঁচশো টাকার জন্য মাকে হত্যা তারপর ডিপ ফ্রিজে মরদেহ রেখে দিয়েছিল ছেলে বগুড়ার দূরচাচিয়ায় গৃহবধূ উম্মে সালমার হত্যার পর আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর নজর ছিল ডাকাতির দিকে কিন্তু দুদিনেই র্যাবের ছায়া তদন্তে বেরিয়ে আসে কিভাবে এক ছেলে গর্ভধারিণীকে হত্যার পর ডাকাতির নাটক সাজিয়েছিল আমার কিন্তু যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম ফ্রিজ উঠানোর পরে দেখতেছি না মুখ বাধা বাসার ডিপ ফ্রিজ থেকে মায়ের মরদেহ উদ্ধারের আগে বাবা আর মামাদের সাথে নিয়ে মাকে খোঁজাখুঁজি করেছিল ছেলে সাদবিন আজিজুর রহমান ফ্রিজ থেকে মরদেহ উদ্ধারের পর গণমাধ্যমের সামনে এভাবেই কেঁদে কেঁদে মায়ের মরদেহ উদ্ধারের বর্ণনা আর অপরাধীর শাস্তি দাবি করেছিল আলিম দ্বিতীয় বর্ষ পড়ুয়া এই তরুণ আল্লাহ শহীদ মাটির মর্যাদা দান করেন ওনাকে জান্নাত নসিব যারা করেছে তাদের সমস্ত করে আইনের আওতায় আনা হোক বগুড়ার দুপচাচিয়া উপজেলার এই হত্যাকাণ্ডের দুদিন পর রহস্য উদ্ঘাটনের খবর জানায় র‍্যাব সংবাদ সম্মেলনে র‍্যাবের দাবি হাত খরচের 500 টাকা না পেয়ে বাগবিতন্ডার জেরে সাদ নিজেই শ্বাসরোধ করে হত্যা করে মা উম্মে সালমাকে হত্যাকাণ্ডের কারণ হিসেবে সে বলে তার একটি প্রেম সম্পর্ক ছিল এবং তার যে বিষয় ছিল ঘটনার দিন তারিখ সকাল বেলা সকালে হচ্ছে এটা নিয়ে তাদের বাঘ হয় সে ঢুকে তার মাকে পিছন থেকে জাপে ধরে ধরে হচ্ছে নাক এবং মুখ চেপে ধরে এর ফলে শ্বাসরোধে ভদ্র মারা যায় সাদ বিন আজিজুর রহমান স্থানীয় দারুসুন্না কামিল মাদ্রাসার শিক্ষার্থী তার বাবা ওই মাদ্রাসার উপাধ্যক্ষ হাতখরচের খরচের টাকা নিয়ে প্রায় মায়ের সাথে সাদের বাঘ বিতণ্ডা হতো জিজ্ঞাসাবাদের সাদ জানিয়েছে মাকে হত্যার পর সে নিজেই মরদেহ ফ্রিজে লুকিয়ে রাখে প্রিয় দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি চলছে এই পরিস্থিতিকে কেন্দ্র করে ডক্টর ইউনুস বিপদে রয়েছে মহা বিপদে রয়েছে বললেই চলে একদিকে যেমন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগের পক্ষ থেকে চাপ অপর অপরদিকে রয়েছে ভারতের চাপ অপরদিকে যুক্তরাষ্ট্রের কিছু চাপ অবশ্যই আছে তার সাথে সাথে বহির্বিশ্বের বিভিন্ন জায়গা থেকে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সমালোচনা চলছে কারণ একটাই আপনারা হয়তো দেখে বাংলাদেশে যে সমস্ত মানুষ আনন্দ উল্লাস করেছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের সময় তারাই কিন্তু আজ বিরোধিতা করছে তার কারণ বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা রাস্তাঘাটে যানজট এমন কিছু বিষয় যা আগের তুলনায় দ্বিগুণ হয়ে গিয়েছে রাস্তাঘাটে যানজট যদি বলেন আগের থেকে বেশি হয়ে গিয়েছে দ্রব্যমূলের উদ্যোগতি আগে ছিল বেশি এখন আরো বেশি বেড়ে গিয়েছে এটার মানে এটা না আমি তার বিরুদ্ধা বিরোধিতা করছি অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের বিরোধিতা করছি ভিডিওতে আপনারা দেখে থাকবেন বিভিন্ন জায়গায় কিন্তু সাধারণ থেকে সাধারণ মানুষ এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে অন্তর্বর্তীকালীন সরকারের বদনাম করছে এমনকি বিরুদ্ধাচারণ করছে কারণ একটাই বিভিন্ন জায়গায় এই সমস্যার কারণে অপরদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনা এমনকি একটি প্রেশার তো আছে অবশ্যই প্রিয় দর্শক অবশ্যই ভিডিওটি দেখতে পেয়েছেন এই ভিডিও সম্পর্কে আপনার ব্যক্তিগত মতামত থাকলে অবশ্যই আপনার ব্যক্তিগত মতামত বলুন কমেন্ট বক্স জানিয়ে দেবেন এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন প্রিয় দর্শক আজকের মতো এখানে শেষ করছি ভালো থাকুন সুস্থ থাকুন আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে